ফ্রেন্ড, তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে যে বেরিয়ে পড়ছি, মেয়ের স্কুলে যাব অঞ্জলি দেবো বলে। মেয়েকেও শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছি, আমি নিজেও সেজে নিয়েছি, আর মাও দেখো হলুদ রঙের শাড়ি পরেছে। আজকে তিনজনই হলুদ পরেছি। তো মেয়ের স্কুলে গিয়ে দেখলাম যে মেয়ের স্কুলে অঞ্জলি হয়ে গেছে, পুরোহিত মশাইও চলে গেছে। তো কী করবো, লাস্টে বাড়ি ফিরে আসছি। তো দেখি পাড়ার সামনে এখানে পুজো হচ্ছে। তো এখনও অঞ্জলি হয়নি, কেবল পুরোহিত মশাই এসেছে। তো ভাবলাম যাই হোক তাহলে এখানে এখন হাতে খড়ি হচ্ছে। তো হাতে খড়ি হয়ে যাওয়ার পরে অঞ্জলি শুরু হবে। তো সবাই মিলে অঞ্জলি দেবো। তো চলো আগে অঞ্জলিটা দিয়ে নিই।
কত সবাই চুল।
তো পুজো দিয়ে প্রসাদ নিয়ে যে দেখো বাড়ি চলে আসলাম। সন্ধ্যের সময় চা খেয়ে সন্ধেবাতি দিয়ে রেডি টেডি হয়ে আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম যে একটু ঘুরতে। সরস্বতী পুজো বছরে একবার আসে, তো ঘরে বসে থেকে কী করব, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো ভেবেছিলাম মাটিগাড়াতেই হয়তো দুই একটা ঠাকুর দেখে বাড়ি চলে আসবো। দেখি মাটিগাড়াতে সেরকম একটা পুজো হচ্ছে না, তো লাস্টে না পেরে শিলিগুড়ি দিয়ে ঘুরতে চলে আসলাম। তো ঘুরতে এসে দেখি যে এখানে সামনে একটা পুজো, এটা হচ্ছে তোমার মার্কেটের পেছনে পুজোটা, বেশ থিমটাও ভালো আর ঠাকুরের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর পাশেই এই যার একটা পুজো হচ্ছে, এখানে হচ্ছে পুজো এখনও হয়নি, সব যোগাযান্তি চলছে, কিছুক্ষণ পরে হয়তো পুজো হবে। তো ওখান থেকে দেখে চলে আসলাম আমাদের মাটিগাড়া পাতি কলোনিতে। এই যেখানে একটাই পুজো হয়েছে, বেশ বড় সড়ো পুজো আর ভালো। আর দেখো পুজোর থিমটাও বেশ খুবই ভালো। তো চারপাশে ঘুড়ি ঝোলানো, অক্ষর one two A B C D, Bangla অক্ষর, স্বরবর্ণ সবই আছে এখানে। তো ওখান থেকে ঘুরে সোজা চলে আসলাম একটা চাউমিন মোমোর দোকানে। তো এখানে মা আর তোমাদের দাদা ভাই ওরা খেলো চিকেন পকোড়া, আমি হচ্ছে এগ চাউমিন খেলাম আর মোমো। তো ভালো মতনই আজকে দিনটা গেল। তো সবাই ভালো থেকো।